Welcome back to Automan Customs. আজকে আমরা দেখব হচ্ছে সেকেন্ড এপিসোড। এই এপিসোডে আপনারা দেখবেন গাড়িটা কিভাবে আন্ডারকোট পর্যন্ত যায়, সে স্টোরি। আর লাস্ট এপিসোডে আপনারা দেখেছেন আমরা কিভাবে গাড়িটাকে এতটুকু পর্যন্ত তুলে নিয়ে আসছি। I hope you enjoyed it. So let's roll on. আজকে আমরা দেখতেছি, আজকের আপডেট হচ্ছে আমরা অলরেডি ক্যাবিনটা নামানো হয়ে গিয়েছে। It's been already been detached from the car. কাজ চলতেছে এই পাশে। এই পাশে পুটিং দেওয়া হবে, পুটিং ইউজ করা হচ্ছে। পচা টচা রাস্ট কিছু নাই তো এখানে? আচ্ছা, ভালো করে। ক্যাবিনটা নামানোর মেইন রিজন হচ্ছে এই জায়গাগুলো আমরা কখনোই আর খোলা হবে না। সো এই জায়গাগুলো আমরা পারফেক্টলি ডান করব। পারফেক্টলি রাস্ট যেগুলো আছে এগুলো আমরা রিমুভ করব। রিমুভ করে not only গাড়ির ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, গাড়ির underneath you need to have a fresh output. আন্ডারনিথটাও পরিষ্কার থাকতে হবে, আন্ডারনিথটাও প্রপারলি কাজ হতে হবে। That's why we remove it already. আপনারা দেখতে পাচ্ছেন এই পাশগুলা we need to remove the rust from this sides, and এই পাশগুলোতে একটু রাস্ট আছে। আপনারা যদি দেখেন এই পাশগুলোতে এখনো একটু রাস্ট আছে, এগুলো আমরা একটু রিমুভ করাবো। এই হচ্ছে আজকের কারেন্ট সিচুয়েশন। এখানে একটু রাস্ট আছে। তাইজুল ভাই, এখানে বুশ লাগবে নাই?
এখানে বুশ আছে।
হ্যাঁ, বুশ লাগবে।
বুশ আছে, এগুলো বুশ আনা হচ্ছে সব।
রেডি?
রেডি। বুশগুলো আনা দিচ্ছে।
ডিফটারে কি করা যায়?
ডিপে ওয়াশ করে পরে ইটি করে দিই, রং করে দিই।
ডিফটা?
ডিপ তো ঠিক আছে।
প্রপেলার?
পপুলার ঠিক আছে।
প্রপেলার তো টাল টাল নাই। প্রপেলারের সাইডে আমাদের কোনো কাজ নাই। মেইনলি হচ্ছে এগুলোকে আমাদের ক্লিন করতে হবে এখন। ক্লিন করার পরে আমরা we are going to use compound on them. Compound করে দিলে আর কখনো রাস্ট গাড়িতে পাবে না। এই হচ্ছে বুশগুলা। Current situation. So ভাই, কতদিন আর আমরা পেইন্ট বুথে ঢুকাইতে পারবো, কতদিনের ভিতরে?
এই সপ্তাহের শেষের দিকে ইনশাআল্লাহ।
এই সপ্তাহের শেষে। So we have another 2-3 days of work left in this car. আপনারা যখন পেইন্ট বুথে ঢুকবে, গাড়ির কোথাও কোনো রাস্ট থাকবে না, কোথাও কোনো দাগ থাকবে না before we go into the paint booth. So final সবকিছু করার পরে আমরা পেইন্ট বুথে অ্যাক্সেস নিব। আচ্ছা, এক্সস্টটাকে লম্বা করা যায় না?
এটাকে এখনই করা উচিত না, কারণ এটা তো খোলা আছে।
এখনই করা উচিত বা পরেও করা যাবে। কেবিন বসাইয়া কেবিন পজিশন, কোন পজিশন কেবিনটা লম্বা থাকে ওই পজিশন অনুযায়ী আপনার এইখান থেকে অ্যাডজাস্টারে একটা পাইপ দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, কেবিনের ইয়ে থেকে আমরা লাস্ট পর্যন্ত বাইর করে নিয়ে আসলাম।
হ্যাঁ, কতটুকু লাগে ওইটা মাপ দিয়া আমরা একটা পাইপ দিয়ে দিব। আর এটাও মনে হয় হয়তো বক্সে চেঞ্জ করা লাগতে পারে,
এখানে এটার
পুরো এটা এখান থেকে করাই নি। সাইলেন্সারের দোকান আছে না,
কি?
এটা
ও, তুমি বলতেছো যে আমরা এখান থেকে বাইর করবো, এক্সস্টের পাইপ এদিক থেকে এনে এইদিকে বাইর করবো। এটা ডিজেল গাড়ির জন্য হলে ঠিক আছে, বাট এখানে ভালো বুদ্ধি, খারাপ না। তোমার মধ্যে মাথা থেকে হঠাৎ হঠাৎ না ভালো ভালো কুবুদ্ধি বাইর হয়। যদি আপনারা বুঝেন কুবুদ্ধিটা কি, কুবুদ্ধি মিনিং যদি আমরা জেনে থাকি তাহলে বুঝবো কুবুদ্ধিটা সে কি দিয়েছে। এবার মধ্যে মধ্যে কুবুদ্ধি অনেক ভালো হয় ওর কুবুদ্ধিগুলা। তো আজকের প্ল্যান কি তাইজুল ভাই?
আজকে
আজকে আমরা চলে যাবো ইন্টেরিয়রের কাজ করতে। We need to select the papers, we need to select the clothing for the inside. আমরা টোটালি নতুন করে রিবিল্ড করব হচ্ছে গাড়ির প্যাডগুলা। ভিতরের কাজ মোটামুটি আমরা গুছিয়ে নিয়ে আসা হয়েছে। এই পাশটা কিন্তু, হ্যাঁ এই পাশটা কিন্তু দাবা।
বসাইলে রাবার আছে তো, আমাদের রাবার দেওয়ান থেকে রাবার নাই তো।
আর ইঞ্জিন সাইড তো খুলতে হইতেছে আমাদের, ইঞ্জিন নামাইতে হইতেছে।
না না না, ইঞ্জিন না না,
ইঞ্জিন না নামায় সাইড করার পরে আমরা ইঞ্জিনটাকে পুরা ক্লিন করব।
ওয়ারিংটা সরিয়ে দিলে আমাদের এই সাইড একবারে ক্লিয়ার,
হ্যাঁ আচ্ছা কামরুল ভাই, আমরা কি এখানে বডি কালার করব না ব্ল্যাক করবেন?
এই সাইড ক্লিয়ার।
এটা ম্যাট ব্ল্যাক করে দিলে আমার হিসাবে ভালো লাগবো। আর আপনি যদি কোনদিন বডি কালার করতেন ওই ক্ষেত্রে আমি বডি
আপনি কি বলেন, বডি কালার করব না
ম্যাট ব্ল্যাক করেন কিন্তু
ভাই? এটা কিন্তু একটা ময়লা ধরবে।
এটা ময়না ধরা এটা
আর নাহলে গাড়ি কালার করে দিবে, বডি কালার করে দিবে।
আপনি যদি কোন বডি কালার করবেন, বডি কালার করতে পারেন বা
বা ব্ল্যাক করেন,
ব্ল্যাকের কথাই তো আমরা বলছি,
ম্যাট ব্ল্যাক না গ্লসি ব্ল্যাক
গ্লোসি করবেন, কিন্তু ভিতরে কিন্তু গ্লোসি করলে ভালো লাগবে না,
করতে পারেন। কিন্তু আপনার ইঞ্জিনের প্রত্যেকটা গাড়ি কিন্তু অরিজিনাল কালার কিন্তু থাকে, গ্লেজ কোনো কালার থাকে
গ্লেজ থাকে না। কিন্তু গ্লেজ করলে কিন্তু আপনার ভিতরটা ভালো লাগবে
এটা কিন্তু মানে যে কালারই করেন আপনার ওই কালারের জাতীয় একটা ম্যাট ম্যাট রাস্তা রাস্তার কালার থাকে প্রত্যেকটা গাড়ি,
না। বডি যে কালার করবো না ওই কালারই একটা কালার করে দিও ম্যাট টাইপের।
ঠিক আছে? মানে আপনার কারণ গাড়িটা আপনার, রুচিটা আপনার, তাই এটা ব্যবহার করবেন আপনি, ওই ক্ষেত্রে আমার কোনো
না না না, তারপরও একটা মনে করো যে সৌন্দর্যের একটা বিষয় মানে
ব্যাপার আছে।
ব্যাপার হলো
বনেটটা উড়াইলে যেন
সেমি ম্যাট ধরতে পারেন, কারণ ব্যবহার করবো যেহেতু বড় ভাই, তাহলে ওই ক্ষেত্রে তো আমাদের
আরে ব্যবহার করবো।
এটা এক গেছে গাড়ি দিয়ে আই পড়বে ভাই, টিয়া দি গাড়িটা ঠিক আছে।
এই রাশগুলা কি করবেন ভাই?
সব করবেন
তোকে আমাদের এক সপ্তাহে পেইন্ট বুথে ঢুকবে গাড়ি?
ইনশাল্লাহ।
যত দ্রুত পারি তত দ্রুত ই করতে হবে।
আজকে আমাদের গাড়ি অলরেডি পুটিং কাটা শেষ, প্লাস হচ্ছে আমাদের যে চেক পুটিং এর যে কাজগুলো ছিল, it's been done, it's been cutted properly. আজকে প্রপারলি কাট হওয়ার পরে it's very smooth. তারপরেও চেক করে করে দিতে হবে। ওনারা চেক করেছে, বাট আমার সাইড থেকে আমি চেক করবো এখন। আফটার that আমাদের গাড়ি হচ্ছে ঢুকবে পেইন্ট বুথে। আজকে আমরা আন্ডারকোটটা ইউজ করবো। After that we are going to do the window and all the windows will be done after that. এগুলো চেক করতে হয়। These are the things. যেহেতু আমরা অলরেডি কালার সিলেক্ট করেছি, it's green emerald, we are going to paint it green emerald. এক্ষেত্রে এজগুলা, যেহেতু এটা হচ্ছে অনেক ডিপ কালার, ডিপ কালারের ক্ষেত্রে হয় কি আপনার এজগুলাকে খুব ভালোভাবে কাটতে হয়, আদারওয়াইজ গাড়ির ফিনিশিংটা ওইভাবে আসে না। So we have to check if it's cutted properly or not. For the time being it's been done. So এখন আমরা গাড়ি ঢুকাবো পেইন্ট বুথের ভিতরে। ফাইনালি আমাদের গাড়ি ঢুকে গেল পেইন্ট বুথে। আমরা এখন পেইন্ট বুথের ভিতরে যাব। পেইন্ট বুথের ভিতরের জন্য we are going to wear a mask because it's not good for health, and if you don't use it your lungs can be affected. So precaution first, safety first. আমাদের আন্ডারকোটের কাজ শেষ, কালারের আন্ডারকোট অলরেডি ইউজ হয়ে গিয়েছে, it's been done. যেহেতু it's a very deep greenish colour, এই ক্ষেত্রে আপনাদের কালার কম্বিনেশনটা হচ্ছে ব্ল্যাক আন্ডারকোট, হচ্ছে ব্ল্যাক কালার। এক লেয়ার হয়েছে, এখানে আরেক লেয়ার করা হবে আন্ডারকোট। তো মাহি, কালার কিরকম লাগতেছে?
এই যে আপনারা গাড়ির ফিনিশিংটা দেখতেছেন, গাড়ির ফিনিশিং এর মেইন জিনিসটা হচ্ছে আমাদের ডেন্ট ভালো ছিল, পুটিং কাটা ভালো ছিল। If it's not done properly, আপনার এই শেপটা আসে না গাড়ি। তো that's it from the paint booth right now. আমরা আরেকটা লেয়ার করে গাড়ি বের করে দিব। বের করে দেওয়ার পরে আমাদের উইন্ডো কাজ স্টার্ট করবে। বাই that time 1-2 দিনে আন্ডারকোটটা সোক করে নেবে বডি, আরও রঙের কোয়ালিটিটা আরও ভালো হবে। অনেকে আন্ডারকোট রেখে গাড়িটাই বেশি দিন পেইন্টের জন্য দিতে চায় না, আন্ডারকোট করার পরে মেইন কোটটা মেরে দেয় বা ইউজ করে ফেলে। এই ক্ষেত্রে যতদিন রাখবেন কোটটা সোক করবে, মেটালটা কোটের কালারটা সোক করে নেবে, কালার আরও বেশি স্ট্রঙ্গার হবে, ফিনিশিং আরও বেশি হবে কাটার সময়। So thank you very much for watching and stay tuned for the third episode where we are going to complete the whole painting. So next episode, on the third and final episode of the Paint Life, we will see আমরা পুরা পেইন্টের কাজ এখানে কমপ্লিট করব। And please subscribe our channel. The more you subscribe, the more we get the motivation to do this kind of things. So take care, bye bye.